কে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে হবে ইচ্ছা আছে নাকি দেশ আফগানিস্তান হোক ইচ্ছা নেই তো ইচ্ছা আছে নাকি প্যালেস্টাইনের মতো হোক তাহলে আপনারা শুধু দিলীপ তাকে দ্বিতীয়বার সাংসদ করা নয় আপনার একটি ভোট তেরো তারিখ মোদিজির কাছে পৌঁছে যাবে মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে এই নির্বাচনে বিজেপি নিয়ে তারা লড়াই করছে আমাদের পার্টির এগারো কোটি মেম্বার পৃথিবীর সবচেয়ে বড় পার্টি বিজেপি রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী একশো কুড়ি জন রাজ্যসভার মেম্বার সাড়ে তিনশো পার্লামেন্টের মেম্বার পঞ্চায়েত থেকে জেলা পরিষদ কাউন্সিলর থেকে মেয়র গোটা দেশের আশি ভাগ জায়গায় ভারতীয় জনতা পার্টির হাতে আমরা পাঁচশো তেতাল্লিশে লড়ছি দুটো আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইতিমধ্যে বিজেপি জিতেছে গুজরাটের সুরাট মধ্যপ্রদেশের ইন্দোর আর আমাদের বিরুদ্ধে কারা লড়ছে লড়ছে তৃণমূল তৃণমূল হল এঁদো পুকুর পঁয়তাল্লিশটা আসনে লড়ছে পশ্চিম বাংলায় বিয়াল্লিশ আসামে এক মেঘালয় এক আর অখিলেশ যাদবের সৌজন্যে ইউপিতে এক পাঁচটা আসন খুঁজে পাওয়া যাবে না এদের ভাষা দেখুন আজকেও পুরুলিয়ার পাড়াতে প্রধানমন্ত্রীকে বলছে তোর তোর কি কি ভাষাই মুখ্যমন্ত্রী দিন স কোনদিন ব যে ভাষা মুখে আনা যাবে না এই রকম একটা মুখ্যমন্ত্রী যে মুখ্যমন্ত্রীকে আমরা কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার বলি তার কারণ দিলীপদার সভাপতিত্বে নন্দীগ্রামে আমি বিধানসভায় লড়েছিলাম উনি আমাকে হারাতে গেছিলেন আমি ওনাকে হারিয়ে ব্যাক টু দি প্যাভিলিয়ন পাঠিয়ে দিয়েছি এই মুখ্যমন্ত্রী কি বলছেন সভাতে বলছে রামনবমীর দিন দাঙ্গা দিবস সত্যি কি তাই এটাকে অন্য সম্প্রদায় বলছে না এই মুখ্যমন্ত্রী বলছে এই মুখ্যমন্ত্রী বলছে তিন কোটি বাঙালি হিন্দু যাদেরকে নরেন্দ্র মোদী নাগরিকত্ব দিলেন সিএতে বলছে নাগরিকত্ব শরণার্থী হিন্দুদের বিরোধিতা করছেন তিনি পশ্চিমবঙ্গকে আরেকটা দেশ বানাতে চান মুসলিম এলাকায় গিয়ে বলছেন সিএ হয়ে গেছে এবারে এনআরসি হবে ডিটেনশন ক্যাম্প হবে আঠারোটা রাজ্যে বিজেপির সরকার একটা রাজ্যের নাম বলুন একটা মুসলিম ভাইয়ের নাম দাদার নাম বলুন যাকে বিজেপি শাসিত রাজ্যে তাড়িয়ে দেওয়া হয়েছে যোগী আদিত্যনাথ জি বলুন হেমন্ত বিশ্ব শর্মা বলুন তারা যা করছেন গুন্ডা দমন করছেন বিজেপির লড়াই কোন ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে নয় গুন্ডাদের বিরুদ্ধে মাফিয়াদের বিরুদ্ধে আপনাদের এখানে গোলসিতে হলো তৃণমূলের সবচেয়ে বড় সম্পদ নদীকে কেটে ফাঁক করে দিচ্ছে কোন নদীর অস্তিত্ব নেই এখান থেকে বাঁকুড়াতে যত দুষ্কর্ম সব এখান থেকে হচ্ছে আর এখানকার মাফিয়ারা যাদের লিজ শেষ হয়ে গেছে জানুয়ারি মাসে তারাও গাড়ির প্রতি টাকা তুলছে আর পুলিশ পাহারায় কাছে তুলে দিচ্ছে তৃণমূল মানে আপনারা জানেন সর্বস্তরে চুরি দুর্নীতি মুখ্যমন্ত্রীর ভাষা দেখুন বলছে রেশন আমি দি মুখ্যমন্ত্রী বলছে বাড়ি বাড়ি জল আমি দি কত মিথ্যা কথা আপনি দেখুন আমাদের প্রধানমন্ত্রী কি বলে ভোট চাইছেন আমাদের প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী তিনি বলছেন ভারতকে ভারত করতে আপনারা আমাদের ভোট দিন নরেন্দ্র মোদী বলছেন মুসলিম বোনেদের দিদিদের রিপিল তালাকের হাত থেকে আমি বাঁচিয়েছি আমাকে ভোট দিন আপনারা বিজেপি কে ভোট দিন নরেন্দ্র মোদীজি বলছেন ডক্টর শ্যামাপ্রসাদের স্বপ্ন বিজেপি পূরণ করেছে তিনশো সত্তর বাতিল করে আপনারা বিজেপিকে ভোট দিন নরেন্দ্র মোদিজি বলছেন হিন্দু শরণার্থীদের নাগরিকত্বের মর্যাদা দিয়েছি আপনারা আমাকে ভোট দিন নরেন্দ্র মোদিজি বলছেন আমি শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দির উদ্বোধন করিয়ে দিয়েছি কারো রক্তপাত হয়নি উদ্বোধনে শুধু হিন্দু সন্ত সমাজ লয় অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতিও উপস্থিত ছিল এর নাম হলো নরেন্দ্র মোদী আপনারা আমাকে ভোট দিন পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে ভোট দেবেন না বিজেপিকে এর আগে বিরোধীরা কি বলতো বলতো বিজেপি ভোট এলে মন্দিরের কথা বলে মন্দিরই বানায়ेंगे লেকিন তিথি নেই বাতায়েঙ্গে একথা বলতো বাইশে জানুয়ারি তিন লক্ষ কর সেবকের আত্মত্যাগের বিনিময়ে রাম মন্দির নির্মাণ হয়েছে আপনারা আমরা কেউ ভেবেছিলাম আমাদের জীবদ্দশায় ভগবান রামলালার গর্ভ প্রাণ প্রতিষ্ঠা দেখে যেতে পারবো কেউ ভাবেনি আমরা তাই মোদীজিকে ভোট দিতে হবে মোদীজি আমাদের আস্থার প্রতীককে তিনি আমাদের ভারতবাসীকে উৎসর্গকৃত করেছেন নরেন্দ্র মোদিজি বলছেন পরিবারবাদের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে বিরুদ্ধে আমাকে বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমি বিকাশবাদের পক্ষে লড়াই করছি আমি নারী সুরক্ষার জন্য লড়াই করছি মোদিজি বলছেন আমি বিরাশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে রেশন দিচ্ছি আরো পাঁচ বছর আমি দেব দু পর্যন্ত মাথা পিছু পাঁচ কেজি করে রেশন আপনারা সবাই পাবেন নরেন্দ্র মোদী বলছেন আমি চোদ্দ কোটি মায়েদের বনেদের দিদিদের সম্মান রক্ষার জন্য ইজ্জত ঘর বানিয়েছি শৌচালয় বানিয়েছি আপনারা আমাকে ভোট দিন নরেন্দ্র মোদী বলছেন বারো কোটি কৃষককে বছরে ছ টাকা করে আমি পি এম কিষাণ সম্মাননিধি দিচ্ছি আমাকে ভোট দিন নরেন্দ্র মোদীজী বলছেন আমি বারো কোটি পরিবারকে ষাট কোটি আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি পাঁচ কোটি মানুষকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ করে দিয়েছি আপনারা আমাকে ভোট দিন নরেন্দ্র মোদীজী বলছেন আমি চার কোটি আবাস বানিয়েছি আপনারা আমাকে ভোট দিন আমি জল জীবন আপনারা আমাকে ভোট দিন আমি ধামে আদিগুরু শঙ্কর চর্যর সমাধিকে সাজিয়ে দিয়েছি আমাকে আপনারা ভোট দিন আমি মা অন্নপূর্ণার মূর্তি কানাডা থেকে ফিরিয়ে এনে সম্মানের সঙ্গে ভারতে প্রতিষ্ঠা করেছি আপনারা আমাকে ভোট দিন আমি কাশি ধাম বিশ্বনাথ ধামকে সাজিয়ে দিয়েছি আপনারা আমাকে ভোট দিন আমি মহাকাল উজ্জয়িনীকে নবরূপে সাজিয়েছি আপনারা আমাকে ভোট দিন আমি ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম বাবা ধাম দেওঘর এয়ারপোর্ট বানিয়েছি এইমস বানিয়েছি আপনারা আমাকে ভোট দিন তিনি বিকাশের নামে ভোট চাইছেন তিনি বলছেন আগের পাঁচ বছর আরো তিন কোটি আবাস দেব নলে জল দিয়েছি এবারে বাড়িতে বাড়িতে রান্না ঘরে নল গ্যাস দেব মোদীজি বলছেন আমি সমস্ত সত্তর ঊর্ধ্ব মানুষকে উচ্চবিত্ত হোক নিম্নবিত্ত হোক দরিদ্র হোক তাদের বিনা পয়সায় চিকিৎসা ভারত সরকার করবে একজনকেও ছেলের কাছে বৌমার কাছে আত্মীয়র কাছে হাত পাততে হবে না তাই আপনারা আমাদের নেতা দিলীপ ঘোষকে জেতাবেন দিলীপ দা এই রাজ্যে সনাতন সংস্কৃতির একজন উজ্জ্বল নক্ষত্র তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করার নেতা এর মধ্যে কোনো এতটুকু আপোষ নেই জনসংযোগ গণসংযোগ ছোট থেকে বড় অনুষ্ঠানে হাজির হওয়া আপনাদের জন্য উন্নয়নের কথা পার্লামেন্টে তুলে ধরা এই রাজ্যে যতজন এমপি আছে তৃণমূলের তারা কেউ পার্লামেন্টে যায় না দিলীপ ঘোষ একশো দিন পার্লামেন্ট চললে তাকে পঁচানব্বই দিন পার্লামেন্টে পাওয়া যায় আর বাকি আড়াইশো দিন বছরে মর্নিং ওয়াক থেকে ইভিনিং পর্যন্ত আপনারা প্রত্যেকে সম্মানীয় দিলীপ ঘোষ মহোদয়কে পাবেন দিলীপ ঘোষ মহোদয়ের পিছু টান নেই ডেডিকেটেড টু দি অকৃতদার তার তার পরিবার পরিবার আপনারাই হবেন আমি তার কাজ দেখেছি তার ব্যবহার দেখেছি তার জনপ্রিয়তা দেখেছি তার লড়াই করার অকুত দেখেছি অন্তত বার তার গাড়িতে এই গুন্ডারা আক্রমণ করেছে অন্তত পঞ্চাশটা মামলাতে তাকে মমতা পুলিশ অভিযুক্ত করেছে কিন্তু মাথা নিচু করেনি দিলীপ ঘোষ এই দিলীপ ঘোষের বড় নেতাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র কাছে পাঠান দিলীপ ঘোষ মহোদয়ের জন্য পদ্মফুলের জন্য এই একটা লোকসভা কেন্দ্রে প্রধানমন্ত্রীও এসেছেন আইরনম্যান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছেন আপনারা বুঝে নিন লিப்டা কত বড় মাপের নেতা তাকে জিতিয়ে দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়া কারখানাগুলোকে পুনরুজ্জীবিত করা বর্তমান সশস্য ভান্ডার এখানকার কৃষক দেব সম্মান মর্যাদা রক্ষা করা এখানকার কয়লা কয়লাচুরি এখানকার মাফিয়া এখানকার অত্যাচারী এই মানুকੁੰন্ডুর মতো লোকেদের জব্দ করতে গেলে রাজ করতে গেলে দিলীপ ঘোষের কোন বিকল্প নেই তাই তেরো তারিখে সব ভোট ফুলে দিতে হবে এই বলে দিলীপ তার ভাষণ হবে আমি খানিকটা শুনে কলকাতা প্রস্থান করব সকলকে অভিনন্দন জানিয়ে আপনাদের সবাইকে আগে ভোট দান পরে জলপানের আহ্বান জানাবো আপনারা সবাই ভোট দিন কথা দিচ্ছেন তো দিলীপ তাকে বলছি তিরিশ হাজার লিড দেবে তো তো ভোট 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 দিন তেরো তারিখ ভোট দিন সকাল সকাল ভোট দিন চোর তাড়াতে ভোট দিন সন্দেশ খালির বদলা নিন সন্দেশ বদলা নিন দিলীপ ঘোষকে ভোট দিন নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন সবাই ভালো থাকবেন ভারত মাতা কি জয় শ্রীরাম সে বলো